মাছে ভাতে বাঙালি, এই কথাটা একটা ইউনিভার্সাল ট্রুর মতো হয়ে গেছে। মাছ ছাড়া ভাত চিন্তা করাও যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমার বাসায় রান্না হয়েছে কালীবাউস মাছ, সাথে হলো কুমড়োর বড়ি, টমেটো, আলু আর মিষ্টি কুমড়া। তো এই রান্নার রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। মাছটাকে একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে ভেজে নিতে হবে। কালীবাউস মাছের কিন্তু নিজস্ব একটা গন্ধ আছে, সেই গন্ধটা দূর করার জন্যই একটু কড়া করে ভাজার চিন্তা ভাবনা করছি। এই মাছটা তেমন পছন্দ করি না, কিন্তু বাসায় এলে তো এটাকে ফেলে দেওয়াও যাবে না। যেহেতু বাজারটা হাজব্যান্ড করে নিয়ে এসেছেন, সেহেতু রান্না তো করে দিতেই হবে। আমার এই কালীবাউস মাছটা ওনার যে নিজস্ব একটা গন্ধ আছে, সে গন্ধের জন্যে ভালো লাগে না। রান্না করছি একটু কড়াভাবে ভেজে, যার কারণে গন্ধটা না চলে যাবে। পেঁয়াজ ফোড়ন দিয়েছিলাম, সাথে একটু আদা বাটা আর রসুন বাটা দিয়েছি, আর হচ্ছে কুমড়োর বড়ি, মানে ডালের বড়ি, এটা কুমড়োর বড়ি নয়, ডালের বড়িটাও ভেজে নিচ্ছি। হলুদ, মরিচ আর হচ্ছে মাছের মশলা দিয়েছি। লবণ দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা অনেক ক্ষেত্রে আলাদা তেলে ভেজে তারপরে তুলে রাখা হয়, কিন্তু আমি ভাবলাম মশলার সাথে কষিয়ে তারপরে করি, তাহলে হচ্ছে পরবর্তীতে এটা সিদ্ধ হইতে খুব কম সময় লাগবে। না হলে এটাকে সিদ্ধ করার জন্যে আবার বেশ অনেকক্ষণ অনেকগুলো পানিও দিতে হতো, আবার চুলায়ও বেশ অনেকক্ষণ চাপিয়ে রাখা লাগতো আর কি। আর আলুটা ভেজে নিয়েছি, মিষ্টি কুমড়া আর হচ্ছে টমেটো, সেটা একটু পরে দিলাম। যেহেতু মিষ্টি কুমড়া সিদ্ধ হইতে তেমন সময় লাগে না, এই কারণে পরে দিয়েছি। এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই কষা কষা খাবার খাইতে খাইতে না কষিয়ে রান্না করলে কেন জানি ভালো লাগে না। তো পরিমাণ মতো দিলাম পানি, এবার এটাকে ফুটিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়াতে একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম। মিষ্টি কুমড়াটা সচরাচর রান্না করে খাওয়া হয় না, ভাজি হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো আজকে রান্নাটা করছি। এবার ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ঝোলটা এত বেশি থাকবে না, একটু ঘন ঝোল হবে, আর সেটা খাইতেই ভালো লাগে। রান্নার পর্যায়টা একদম শেষের দিকে। ধনিয়া পাতা দিলে বেশ ভালো লাগতো, কিন্তু ধনিয়া পাতা বাসায় নাই, আর এত বেশিও পছন্দ করি না যে সব সময় ধনিয়া পাতা বাসায় নিয়ে আসবো। তো রান্নাটা কমপ্লিট, সার্ভ করে দিচ্ছি। কেমন লাগলো আমার আজকের রেসিপি জানাবেন। সবাই ভালো থাকবেন। কথা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।